আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের বোর্ডে একটি বাইনারি যোগ দেখতে পাচ্ছি, যেটি দুইয়ের অধিক বিটের বাইনারি যোগ। আজকে আমরা দেখব কিভাবে সহজে দুইয়ের অধিক বিটের বাইনারি যোগ করা যায়। দুইয়ের অধিক বিটের বাইনারি যোগ করার জন্য প্রথমে আমাকে লক্ষ্য করতে হবে যে এই ফার্স্ট কলামে কতগুলা এক রয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি চারটি এক রয়েছে, অর্থাৎ চারটি একের যোগফল হয় 4। আমরা 4 থেকে বাইনারির বেস 2 বিয়োগ করব, বিয়োগ করলে আমরা পাচ্ছি 2। 2ও কোনো বাইনারি অঙ্ক নয়, সুতরাং এখান থেকে আবার আমরা বাইনারি বেস 2 বিয়োগ করব, বিয়োগ করলে আমরা পাচ্ছি 0। 0 একটি বাইনারি অঙ্ক, আমরা এই শূন্যকে এখানে বসিয়ে দিব এবং যেহেতু এই যোগফল থেকে বাইনারির বেস টোটাল দুইবার বিয়োগ করা গিয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি আমাদের হাতে রয়েছে 2। এখন আমরা আবারও যোগ করব 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 1 5। এখন আমরা কি করব, 5 থেকে বাইনারির বেস 2 বিয়োগ করব, বিয়োগ করলে আমরা পাই 3, 3 থেকে আবারও বাইনারির বেস 2 বিয়োগ করব, বিয়োগ করলে আমরা পাই 1। আমরা এই 1কে নিচে ফল হিসাবে বসাবো এবং যেহেতু দুইবার বিয়োগ করা গেছে অর্থাৎ হাতে রয়েছে 2। এখন আমরা আবার দেখব 2 এর সাথে 1 যোগ করলে হয় 3, 3-এর সাথে 1 যোগ করলে হয় 4, 4-এর সাথে 1 যোগ করলে হয় 5, 5-এর সাথে 1 যোগ করলে 6, 6-এর সাথে 1 যোগ করলে আমরা পাই 7। এখন আমরা কি করব, 7 থেকে বাইনারির বেস 2 বিয়োগ দিলে আমরা পাই 5, 5-এর থেকে 2 বিয়োগ দিলে আমরা পাই 3, 3-এর থেকে 2 বিয়োগ দিলে আমরা পাই 1। অর্থাৎ আমরা এই 1টি এখানে বসাবো এবং যেহেতু টোটাল তিনবার বিয়োগ দেওয়া গেছে আমাদের হাতে রয়েছে 3। তো 3 কোনো বাইনারি অঙ্ক নয়, আমরা কি করব, 3 থেকে আবারও বাইনারির বেস 2 বিয়োগ দিব, বিয়োগ দিলে আমরা পাই 1 এবং এখানে যদি আমরা একবার বিয়োগ দেই সেই 1 হাতে রয়ে গেছে। এখন এই একটা সরাসরি এখানে নিচে বসে যাবে। এখন আমরা অন্য আরেকটি নিয়মে এই বাইনারি যোগটি কিভাবে করতে হয় সেটি দেখব। তো অন্য আরেকটি নিয়মে করার জন্য আমাদের প্রথমবারের মতোই কি করতে হবে, এখান থেকে কয়টা এক আছে সেটি গুনে নিতে হবে। এখানে আমরা চারটা এক দেখতে পাচ্ছি, চারটি একের যোগফল হয় 4। তো 4কে যদি আমরা বাইনারিতে প্রকাশ করি আমরা পাই 1 0 0। যেহেতু আমরা 1 0 0 পাই, এই লাস্ট জিরোটা আমরা ফলে বসাবো এবং এই জিরোটা আমরা পরবর্তী বিটে ক্যারি হিসাবে নিব, এই ওয়ানটা তার পরবর্তী বিটে ক্যারি হিসাবে বসাবো। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যোগফল হয় 3, এই কলামে যোগফল 3। তো 3কে বাইনারিতে প্রকাশ করলে আমরা পাই 1 1। এই 1টা আমরা এখানে ফলে বসাবো এবং তারপরের যে 1টা থাকে সেটা আমরা ক্যারি হিসাবে বসাবো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 1 2 3 4 5 6 7, 7 হয়েছে। এই 7-এর জন্য বাইনারি হচ্ছে 1 1 1। আমরা এই 1টা ফলে বসাবো এবং বাকি যে দুইটা 1 আছে সেই দুইটা 1 হচ্ছে ক্যারি হিসাবে বাকি দুইটা কলামে আমরা বসাবো। তো যেহেতু এই 1-এর নিচে আর কিছু নাই, এই 1টা সরাসরি আমরা এখানে নিয়ে আসতে পারি এবং এই 1-এর নিচেও যেহেতু কিছু নাই তো সরাসরি আমরা এখানে বসায় দিতে পারি। আমরা প্রথম যে নিয়মটি দেখেছিলাম সেখানেও আমরা উত্তর হিসাবে 1 1 1 1 0 পেয়েছিলাম। এই নিয়মটিতেও আমরা উত্তর হিসেবে 1 1 1 1 0 পেয়েছি। অর্থাৎ দুইটি নিয়মেই অঙ্কটির উত্তর সেম হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।